আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের এক নম্বর কিংস পার্টি ডক্টর মোহাম্মদ ইউনূসের আশীর্বাদ পুষ্ট সোনার ছেলেদের গঠন করা যে রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের যারা নেতৃবৃন্দ, সম্ভবত যিনি প্রধান জনাব নাহিদ ইসলাম, তিনি অতি সম্প্রতি চমৎকার একটি কথা বলেছেন। কথাটা হলো এই, আমরা বুড়োদের মতো মিথ্যা কথা বলি না রাজনীতিতে। এখানে সঙ্গত কারণেই বিএনপিকে ইন্ডিকেট করা হয়েছে এবং বিএনপি যে সকল বয়স্ক নেতৃবৃন্দ যে রয়েছেন তাদেরকে ইন্ডিকেট করে যে কথা বলেছেন তাতে স্পষ্টত বোঝা যায় যে বিএনপির শীর্ষ যারা নেতৃত্ব রয়েছেন, যাদের বয়স ষাটের উপরে, তারা সবাই বুড়ো মানুষ, তারা অহরহ মিথ্যা কথা বলে। আর মিথ্যা হলো সকল পাপের মা। যারা মিথ্যা কথা বলতে পারে তারা পারে না এমন কোনো কুকর্ম নেই। তাদের কাছে জেনা, ব্যভিচার, চুরি, ডাকাতি, রাহাজানি, খুন, হত্যা, ধর্ষণ এগুলো সব নস্যি। মিথ্যাবাদী এত খারাপ। ফলে কাউকে মিথ্যুক বলা মানে কাউকে মিথ্যুক বলা এর সাথে বরং কাউকে তলোয়ার দিয়ে একটা কোপ দিয়ে তার যদি শির দ্বিখণ্ডিত করে ফেলা হয়, এর চাইতেও মূলত যারা বিবেকবান মানুষ, সম্মানিত মানুষ, তাদেরকে যদি কেউ মিথ্যুক বলে গালি দেয়, মিথ্যাবাদী বলে গালি দেয়, ওটা তাদের জন্য আরও বেশি অপমান। এর কারণ হলো, আবার বলছি, মিথ্যা সকল ধর্মের নিন্দিত এবং এই পৃথিবীতে যত পাপ রয়েছে সকল পাপের মা বলা হয় মিথ্যাকে। আপনি খুন করছেন, ধর্ষণ করছেন, নারী হত্যা করছেন, শিশু হত্যা করছেন, জীবন্ত কবর দিচ্ছেন, চুরি ডাকাতি, রাহাজানি, ব্যাংক বিমা সব লুট করে ফেলছেন, সবগুলো যদি একটি বস্তার মধ্যে ভরা হয়, তারপর সেই বস্তাটি কোনো সিন্দুকের মধ্যে ঢুকানো হয়, আর সেই সিন্দুকটির যদি নামকরণ করতে বলা হয় তাহলে সেটির নাম হবে কি? মিথ্যা। তো সেই অর্থে তরুণ যারা নেতৃবৃন্দ, তারা বিএনপি শীর্ষ নেতৃবৃন্দদেরকে ইন্ডিকেট করে বা বাংলাদেশে যারা বয়স্ক লোক রয়েছেন তাদেরকে ইন্ডিকেট করে বলেছেন যে বুড়ারা রাজনীতি করতে গিয়ে অহরহ মিথ্যা কথা বলে। তো এটা যে একেবারে খাস মিথ্যা কথা তা নয়। আমাদের দেশের অনেক রাজনীতিবিদ রয়েছেন যারা মিথ্যাকে নিজেদের জাতীয় ভাষা বানিয়ে ফেলেছেন এবং তাদের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড নিয়ে ঠিক প্রশংসা করার মতো লোক সিনিয়রদের মধ্যে যে কয়জন আছেন তার চেয়ে নিন্দা করার মানুষের সংখ্যা বেশি। আমাদের দেশে যারা রাজনীতিবিদ রয়েছেন, সে গত স্বাধীনতার পর থেকে আজ অবধি এদের মধ্যে পেশা রয়েছে, নিজস্ব আয় রয়েছে, জমিদারি রয়েছে, জায়গা জমি রয়েছে এবং নিজেদের অর্থ বা উপার্জিত অর্থ তারা ব্যয় করে রাজনীতি করেন, জনকল্যাণ করেন, এদের সংখ্যা খুব অল্প।
বেশিরভাগ রাজনীতিবিদ তারা জীবনের শুরুতে একেবারে তাদের পকেট শূন্য থাকে। তারপরে রাজনীতিতে যখন তারা হোমরা চোমরা হয়ে ওঠেন তখন তারা ক্যাশ নেন, কারেন্ট নেন, অর্থাৎ ঘড়ি দাও, টাকা দাও, গাড়ি দাও, বাড়ি দাও, তো নারী দাও, মানে তাদের যা কিছু প্রয়োজন সবই তারা এই অবৈধ উপায়ে সংগ্রহ করে। এবং এগুলো সংগ্রহ করতে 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 একটা সময় তারা বটবৃক্ষে পরিণত হয়ে যায়। কেউ কেউ গ্রুপ অফ কোম্পানিজের মালিক হয়ে যায়, কেউ আট দশটা ব্যাংকের মালিক হয়ে যায়, কেউ শত শত নয় হাজার হাজার বিঘা জমির মালিক হয়ে যায়। তারপর রাজনীতির গডফাদার সেজে জাতিকে সবক দেয়। লেখাপড়া না থাকলেও তারা দেশের সবচেয়ে শিক্ষিত, জ্ঞান বুদ্ধি না থাকা সত্ত্বেও তারা সবচেয়ে বড় পণ্ডিত, দার্শনিকতা সম্পর্কে তাদের ন্যূনতম জ্ঞান থাকা না সত্ত্বেও তারা সক্রেটিস বা প্লেটোর মতো দেশ জাতিকে প্রতিনিয়ত তারা নসিহত করেন। তো এই যে রাজনীতিবিদদের যে একটা অংশ এরা মন্দ কাজ করেন তা তো আমরা অস্বীকার করতে পারছি না, এবং এরা অনেকটা ক্যান্সারের মতো আমাদের এই মাথার উপর চেপে আছে। এই যে যে সরকারটি ক্ষমতা হারালো, আপনি দেখেন সেই সরকারের মূল অভিযোগ কী ছিল? চুরি চামারি। এ তো মানে আপনি যদি বলেন সুশাসন, তারপরে বিচার ব্যবস্থা, মানে অনেক ক্ষেত্রে উন্নয়ন, অনেক ক্ষেত্রে আপনি তাদেরকে যাকে বলা হয় নম্বর দিতে পারবেন। কিন্তু সেই সরকারের সবচেয়ে প্রধান অপরাধ সেটা হলো সরকারের কর্তা ব্যক্তিরা উঠতে বসতে মিথ্যা কথা বলতেন, চোখে মুখে মিথ্যা কথা, নিজেরা মিথ্যা কথা বলতেন, মিথ্যা তথ্য দিতেন, অপরকে মিথ্যাবাদী হিসেবে তারা সাব্যস্ত করতেন এবং দেশ জাতির কাছে সবসময় একটা মিথ্যা নাটক তারা উপস্থাপন করতেন। সেটা জঙ্গি নাটক হোক কিংবা জঙ্গি বিচার হোক কিংবা যুদ্ধ অপরাধের বিচার হোক, এখানে মিথ্যার ব্যাসাতে ছিল অনেক বেশি। ফলে এই মিথ্যার কারণে কি হলো, তাদের যত ভালো কাজগুলো ছিল সব ভালো কাজের মধ্যে বিষ লেগে গিয়েছিল এবং সেই বিষে বিষাক্ত হয়ে তারা ক্ষমতা হারিয়েছিল। একইভাবে অতীতে যারা ক্ষমতা হারিয়েছে, অতীতে যারা ক্ষমতা হারিয়েছে, অতীতে যাদের পতন হয়েছে, অতীতে যাদের মৃত্যু হয়েছে, তাদের রাজনীতির প্রথম সমস্যা ছিল তারা মিথ্যুক, তারা মিথ্যাবাদী। দ্বিতীয়ত হলো তারা দুর্নীতিবাজ, দুর্নীতি করেছে। আর তৃতীয়ত হলো যে তারা চরিত্রহীন, তাদের কোনো রকম নৈতিক চরিত্র ছিল না। বাপ মা ছেলে সন্তান থেকে শুরু করে যা কিছু বলেন কোনো জায়গাতেই তারা একটা মিনিমাম স্ট্যান্ডার্ড বজায় রাখেনি, ফলে তাদের সেই পতন হয়েছে। কিন্তু আমরা কখনোই তাদেরকে ইন্ডিকেট করে কোনো কথা বলার সাহস আমাদের ছিল না। কিন্তু এখন এই যে যারা কিংস পার্টি করেছেন তরুণ, যাদের বয়স এখন তিরিশের মধ্যে বা তিরিশের নিচে, টকবগে রক্ত, তাদের ভুল হচ্ছে, ভ্রান্তি হচ্ছে, অন্যের বুদ্ধিতে হয়তো তারা চলছেন, দশটা কাজ করতে গিয়ে পাঁচটাই ভুল করে ফেলছেন, কিন্তু সঙ্গে সঙ্গে আমাদের পুরো রাজনৈতিক বিধি ব্যবস্থাকে কিন্তু তারা চ্যালেঞ্জ জানিয়ে ফেলেছেন। এবং সেই চ্যালেঞ্জ জানানোর কারণে কি হচ্ছে, রাজনীতির হিমালয় বলতে যা বোঝায়, রাজনীতির গ্রেট ওয়াল বলতে যা বোঝায়, এই যে ধনিক শ্রেণী, বণিক শ্রেণী, তারপর অভিজাত শ্রেণী, বয়স্ক শ্রেণী, শিক্ষিত শ্রেণী, আমলা কামলা, সবাইকে এই তরুণরা কিন্তু রীতিমতো চ্যালেঞ্জে ফেলে দিয়েছেন। সবাইকে তারা খোঁটা দিচ্ছেন, সবাইকে তারা টিটকারি করছেন, দেখেছি দেখেছি তোমরা কি করতে পারো। যেমন দেখা গেল যে বিএনপির বড় বড় নেতা একেবারে ইন্ডিকেট করে তারা খোঁটা দিচ্ছেন যে এই তোমরা এত বড় বীরত্ব দেখাচ্ছ, আমাদের কারণে তো তোমরা এখন নড়াচড়া করতে পারছো, আমাদের কারণে তোমাদের মামলা মোকদ্দমা থেকে তোমরা রক্ষা পেয়েছো, বড় বড় কথা বলতে পেরেছো, তোমরা বিদেশে ছিলে, আমাদের কারণে বাংলাদেশে আসতে পেরেছো, তোমরা যাকে বলে যে কি বলবো, বাড়ির সামনে তা তোমাদের একটা বিরাট বালুর ট্রাক ছিল তোমাদের নেত্রীর, সেই বালুর ট্রাকটা সরানোর মতো মুরত তোমাদের হয়নি, একটা লোক সেই বালুর ট্রাকটা দেখার জন্য যেতে যেদিন সাহস পায়নি, এই তোমাদের সাহস শক্তি, আর সেটা নিয়ে তোমরা আমাদেরকে চ্যালেঞ্জ জানাচ্ছ। এই কথা তারা কিন্তু মুখের উপর বলে দিচ্ছে। এবং একই সঙ্গে রাজপথে তারা যেভাবে সেই তাদের রাজনৈতিক প্রতিপক্ষকে আক্রমণ করছে, জলে স্থলে অন্তরিক্ষে, রাজনৈতিক কৌশলে, তারপরে শেষে গালাগাল করে, বিভিন্ন রকম ট্যাগ দিয়ে, এই যে আপনি ধরেন টিনের ছেলে কাউয়া বা এক দুই তিন চার, এরপরের যে বাক্যের অংশটি এখন তো বাংলাদেশে মশহুর হয়ে গেছে, মানে এটা জয় বাংলা স্লোগানের চাইতেও মানে বেশি সারা বাংলাদেশে কিন্তু এই স্লোগানটা এখন রীতিমতো মানে ভাইরাল হয়ে পড়েছে। এখন এই যে স্লোগানটা তারা দিল, এই স্লোগান দেওয়ার জন্য তাদের সাহস করতে হয়েছে এবং তাদেরকে চিন্তা ভাবনা করতে হয়েছে, এবং এই স্লোগানটা কিন্তু তারা এখনও ক্রমাগত চালিয়ে যাচ্ছে। ফলে এটা কিন্তু আমাদের রাজনীতির জন্য একটা বিশাল turning point, number one. Number two হলো, এই তরুণরা বাংলাদেশের প্রধান যে রাজনৈতিক দলগুলো রয়েছে, বিএনপি এবং আওয়ামী লীগ, তাদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে ফেলেছে। তাদেরকে বলতে গেলে মাথা নোয়াতে বাধ্য করা হয়েছে। এবং যে কাজগুলি বড় রাজনৈতিক দলগুলো করেনি সেটা হলো, তরুণদেরকে কখনো তারা মানুষ হিসেবে মনে করেনি। নিজ দলের অনেক মেধাবী তরুণ যারা আছেন বা ছিলেন, তাদেরকে কখনো তারা বসতেও বলেনি। সেই অহংকারী যে রাজনৈতিক নেতৃবৃন্দ, তারাই এখন এই যে বিপ্লবের যারা তিরিশ বছরের নিচে যুবক আছেন, তাদের সঙ্গে একটু হ্যান্ডশেক করার জন্য, তাদের সঙ্গে একটু কোলাকুলি করার জন্য, তাদের অফিসে গিয়ে অনেকে বসে থাকেন। অনেক বড় বড় নেতা সেই ছাত্র নেতাদেরকে একটু রিকোয়েস্ট করে বা ছাত্র নেতাদের মাধ্যমে দু চারটি সুপারিশ জোগাড় করে নিজের যে কাঙ্ক্ষিত যে সুযোগ সুবিধা, সেই সুযোগ সুবিধা রাষ্ট্র থেকে, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে, বিভিন্ন জায়গা থেকে তারা সেগুলো সংগ্রহ করার কিন্তু চেষ্টা করছেন। আমি একজন যুবকের সাথে কথা বলছিলাম, বিপ্লবী যুবকের সঙ্গে কথা বলছিলাম। কথা বলার পর তিনি যেটা বললেন যে অমুক দলের অমুক বড় নেতা, সে তো আমাদের অফিসে গিয়ে বসে থাকে, রীতিমতো বসে থাকে। এখন আমি নিজে খুব অবাক হয়ে গেলাম যে আমি যাকে নেতা হিসেবে মনে করি, তো সে এই যুবকদের সাথে গিয়ে বসে থাকে, এটা কি ধরনের যাকে অবস্থা? তাহলে বোঝার চেষ্টা করুন যে তরুণরা পুরো রাজনৈতিক যে মাঠ, সেই মাঠটির নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে এবং এখানে বড় দুটো রাজনৈতিক দলকে রীতিমতো ঐতিহাসিক চ্যালেঞ্জে ফেলে দিয়েছে। এর কারণ হলো তারা এই বড় দুটো রাজনৈতিক দলের পরিবর্তে বাকি যে ইসলামী দলগুলোকে, জামাত ইসলামী, চরমোনাই, তাদেরকে যেভাবে তাদের পক্ষে নিয়ে এসছে এবং এই বড় বড় দলের মানে চরমোনাই এবং যাকে বলা হয় জামাতের মতো বড় বড় দলের যারা বড় বড় নেতা, যাদের সিনিয়রিটি আছে, গ্রহণযোগ্যতা আছে, তাদের মুখ দিয়ে বিএনপি এবং আওয়ামী লীগকে টার্গেট করে যে সকল কথা এই যে তরুণরা এটা বলিয়ে নিচ্ছে, এর ফলে কি হলো, রাজনীতিতে রীতিমতো কানামাছি ভো ভো খেলার যে রীতি, এটা শুরু হয়ে গেছে। অর্থাৎ বিএনপি বা আওয়ামী লীগ অনেকটা এখন অন্ধের মতো, তাদের চোখ বেঁধে দেওয়া হয়েছে, তারা বুঝতে পারছে না যে তারা কোথায় আছে, তাদেরকে খোঁচানো হচ্ছে, কিন্তু তারা ধরতে পারছে না কে তাদেরকে খোঁচাচ্ছে, তারা বুঝতে পারছে না। একেবারে ঠিক গ্রামের যে কানামাছি খেলার মতো পুরো রাজনীতির ময়দানটি এখন বিএনপি এবং আওয়ামী লীগের মতো এরকম কানামাছি ভো ভোয়ের মতো অবস্থা হয়ে গেছে। তারা এই দুটো দলের শীর্ষ নেতাদের সবারই চোখ বেঁধে দেওয়া হয়েছে এবং বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তাদেরকে আঘাত করা হচ্ছে এবং বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তাদেরকে সুড়সুড়িয়ে দেওয়া হচ্ছে, উত্তেজিত করা হচ্ছে এবং তাদেরকে যাকে বলা হয় আসো, মারো, খেলো, হ্যাঁ, এই জিনিসগুলোতে প্রলুব্ধ করা হচ্ছে, কিন্তু তারা এর বিপরীতে দাঁড়াতে পারছে না, কাউকে ধরতে পারছে না। ফলে এই যে খেলাটা, রাজনীতির খেলাটা, কানামাছির এই খেলাটা শেষ পর্যন্ত তাদের যে পরাজয় হবে কিনা, তারা দেখতে পারবে কিনা বা তারা ধরতে পারবে কিনা, তারা বিজয়ী হতে পারবে কিনা, এটা এখনো পর্যন্ত আনসার্টেন। এটা গেল এক। দুই নম্বর হলো গ্রামে যে গোল্লা ছুট খেলা দেখেন, আমরা ছোটোকালে খেলেছি, একটা নির্দিষ্ট গোল্লা করে বা সার্কেল করে তার মধ্যে একে অপরের হাত ধরে শক্তভাবে দাঁড়িয়ে থাকে এবং সেটা ঘুরতে থাকে, ঘুরতে থেকে সেই সার্কেলের বাইরে তাদের যে সকল প্রতিদ্বন্দ্বী রয়েছে তাদেরকে ফাঁকি দিয়ে একেবারে নির্দিষ্ট জায়গাতে যখন দৌড়ে তারা চলে যেতে পারে তখন সেইভাবে বিজয়ী হয়। তো সেক্ষেত্রে বর্তমান যারা তরুণ নেতৃত্ব রয়েছে, সেই তরুণ নেতৃত্ব যেভাবে একজন আরেকজনের হাত ধরে দেশের প্রধানতম রাজনৈতিক দলের বিরুদ্ধে যারা আছেন তাদেরকে একই বৃত্তের মধ্যে, গোল্লার মধ্যে যেভাবে এনেছে এবং যেভাবে সার্কেল করা হচ্ছে চারিদিক থেকে, এটা তাদের রাজনৈতিক যারা প্রতিপক্ষ সেই প্রতিপক্ষের নিঃশ্বাস প্রশ্বাসের সমস্যা হচ্ছে এবং তাদেরকে যেভাবে দৌড়ের উপর রাখা হচ্ছে, বিভিন্নভাবে দৌড়ের উপর রাখা হচ্ছে এবং যে কৌশলগুলো করা হচ্ছে সেই কৌশলে তাদের চোখ, পঞ্চেন্দ্রিয়, হাত, পা রীতিমতো ক্লান্ত হয়ে যাচ্ছে। তারা একবার যমুনাতে দৃষ্টি নিক্ষেপ করাচ্ছে, আসো যমুনাতে আসো, আবার বলে যে না লন্ডনে যাও, লন্ডনে গিয়ে হোটেলে গিয়ে দেখা করো, তারপরে বলছে যে যমুনার প্রতি ভরসা রাখো, তারপর আবার বলছে লন্ডন বৈঠকের প্রতি ভরসা রাখো, তারপর আবার বলা হচ্ছে যে ঠিক আছে ঐক্যমত্যের কমিশন হচ্ছে আসো, তারপরে বলা হচ্ছে যে বিভিন্ন সংস্কার কমিশন হচ্ছে আসো। তো এই যে সিনিয়র যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা সেখানে যাচ্ছেন, কোট পরে, টাই পরে, জুতা পলিশ করে, হাসি মুখে যাচ্ছেন। এবং প্রথম দিকে তাদের খুব ধারণা ছিল যে না, আমরা এবার দেখাই দেব যে আমরা যে রাজনীতি করতে পারি, আমরা যে জানি, যাদের সাথে বৈঠক করছি, সব কিছু করছি, তাদেরকে আমাদের জ্ঞানের দৌরত্ব, আমাদের প্রজ্ঞা, মেধা এগুলো সব দেখিয়ে এমন নাস্তানাবুদ করবো, এমন শিক্ষা দেবো যে জিন্দিগিতে আর মুখ তুলে কথা বলতে পারবে না। এভাবে কয়েক মাস চলে গেল। চলে যাওয়ার পরে বৈঠক একের পর এক হয়ে যাচ্ছে। যারা বৈঠক আয়োজন করছেন, যারা পিছন থেকে খোঁচা দিচ্ছেন, উত্তেজিত করছেন, মানে এতদিন পরে যারা বয়স্ক সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন বিভিন্ন দলে, তারা বুঝতে পেরেছেন যে আমরা যে কাজগুলো করছি এটা কানামাছি, রাজনীতির কানামাছি বহু বহু খেলার মতোই চোখে আমরা মানে কাপড় বেঁধে আমরা এতদিন যা কিছু করেছি এই বইয়ের মতো এই কাজগুলো করেছি। তো কাজেই এই যে কানামাছি ভোবো বা গুল্লাছুট যে খেলা হচ্ছে, এই খেলা বেশ জমে উঠেছে। এখন এই খেলা কিভাবে শেষ হয় সেটাই দেখার বিষয়। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।